নিখোঁজ হবার পাঁচ দিন পরেও মেয়ের কোনো হদিশ পাচ্ছে না বাড়ির লোক। পুলিশ নিখোঁজ মেয়েকে উদ্ধার করতে কোনো ধরনের সহযোগিতা করছে না বলে অভিযোগ করলেন তার জন্মদাতা মা। নিখোঁজ কন্যাকে খুঁজে পেতে অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন অসহায় মা। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে রামরায়বাড়ি এলাকার রঞ্জিত দেবনাথের সহধর্মিনী রিয়া দেবনাথ গত সোমবার তার দুই বছরের কন্যা সন্তানকে নিয়ে পশ্চিম জোলাইবাড়ি ছয় নং ওয়ার্ডে তার বাবার বাড়িতে বেড়াতে আসে। পরবর্তী সময় সেখান থেকে আচমকা নিখোঁজ হয়ে যায় রিয়া দেবনাথ। নিখোঁজ হবার পরবর্তী সময় অনেক খোঁজাখুঁজির পর রিয়া দেবনাথকে না পেয়ে তার মা প্রতিমা দেবনাথ মেয়ের জামাইকে সঙ্গে নিয়ে মঙ্গলবার জোলাইবাড়ি ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। পরবর্তী সময় মেয়ের খোঁজে পুনরায় পুলিশ ফাঁড়িতে গেলে সেখানে কর্তব্যরত অফিসার পরিবারের লোকেদের জানায় রিয়া দেবনাথ বর্তমানে আসাম রাজ্য করিমগঞ্জে রয়েছে। পরিবারের লোকজন গিয়ে সেখান থেকে রিয়া দেবনাথকে খোঁজ করে আনার পরামর্শ দেন থানাবাবুরা। থানাবাবুদের ব্যবহারে মর্মাহত হয়ে রিয়া দেবনাথকে খুঁজে পেতে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয় তার মা প্রতিমা দেবনাথ।
প্রতিমা দেবনাথ, আমার মায়ের নাম রিয়া দেবনাথ। মায়া বিয়ে দিয়েছি রামদা বাড়ি। ইয়ান তুন সোমবার দিনকে জামাইয়েরা মায়েরা ফোন করে কইছে আমরা বাড়িতে আইব। ইয়ার পরে আমার বাড়িতে আমি কাজে গেছি গে, মায়া বলে আমার বাড়িতে এসে আমি কইতে পারি না, মায়ের লগে আমার লগে কোনো দেখা সাক্ষী হয়েছে না। সাতটার সময় জামাইয়ে ফোন করে কইছে মাইয়ারা দিবে লাগে। আমি কইছি যে মাইয়া তো গেছে গা, মাইয়া তো আমার বাড়িতে আইছে না, আমার লগে তো মাইয়া দেখা হয়েছে না। ইয়ার পরে থানার কাছে গেছে, অনেক দৌড়াদৌড়ি করে থানাত গেছে। থানার লোকে খালি যে তিনটে রাখছে, আমার থানার লোক আমার কোনো কোনো কাজ করে দিতে আসছে না, আমার মাইয়াটারও টোকাইও দিতে আসছে না।
কবে জিডি এন্ট্রিটা কবে করছিলেন?
যে তিনটি করছে সোমবার, সোমবারে গেছে, সোমবারে রাতে থানাতে একটা কাগজ লেখাই আছে আর ফটো আর একটা দরখাস্ত লিখে দিবে লেগে করছে মঙ্গলবারে। মঙ্গলবারে এগারোটার সময় আমরা দরখাস্ত আর কাগজ লিখে দিয়েছি। বুধবারে এবার কথা কইছে, কইছে আর বুধবারে স্যারের লগে অন্য জনের কথা কইছে, আর কইছে কেস করবে লাগে। আমি কেস করবে লাগে কাগজপত্র লেগেছি, লেখে সারি কাগজপত্র লেগেছে থানার থেকে এই কাগজ রাখছে না। আমার আমার থানার লোকেশনটাই দিছে, খালি লোকেশনটা দিয়ে সারে থানার লোকে করে আমার আমি যাইয়ে বলে যাই তো গাইয়ে আনতাম।
তবে এই বিষয়ে সংবাদ প্রকাশের পর রিয়া দেবনাথ ও তার দুই বছরের নিখোঁজ কন্যা সন্তানকে খুঁজে বের করতে পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi network.